শুকরিয়া আদায় করছি সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা স্বচ্ছ দিন উপহার দিয়েছেন, যে দিনের উপর আমরা সালাফি মানহাজের মানুষেরা প্রতিষ্ঠিত। কিন্তু আরো সুন্দর হতো যদি এই সালাফি মানহাজের মানুষেরা পূর্ণাঙ্গ কোরআন সুন্নাহকে অনুসরণ করতে পারত, তবে সার্থক হতো। কিন্তু সালাফি মানহাজের মানুষ হলে কি হবে? হয়তোবা সে দাড়ি রাখে না, হয়তোবা সে সিগারেট খাচ্ছে, হয়তোবা সে যদিও সালাফি মানহাজ দাবি করতেছে, মনে করছে যে পাঁচটা হাদিস পালন করলে আমি আহলুল হাদিস হয়ে গিয়েছি, এজন্য সে তাবিজেরও আশ্রয় নিচ্ছে, মাহাত মুন্সির কাছে আশ্রয় নিচ্ছে, মানত করতেছে। পশ্চিমকালেও সে আহলুল হাদিসের অনুসারী হতে পারে না। আহলুল হাদিসের অনুসারী হতে গেলে শুধু এই ইবাদতের ক্ষেত্রে, সালাত আদায় করার ক্ষেত্রে জোরে আমিন আর আস্তে আমিন নিয়ে তর্ক বিতর্ক করব, তাবিজের ব্যাপারে আমার মুখ কোনোদিন উপরে উঠবে না, সেই মানুষের ব্যাপারে আমার কোনোদিন প্রতিবাদ আসবে না যে মানুষ কোরআনের বিপরীতে কথা বলতেছে, আবার গণতন্ত্রের মধ্যেও নিজে ঢুকে যাব, এটা কখনো আহলুল হাদিসের বৈশিষ্ট্য হতে পারে না। সম্মানিত ভাইয়েরা, সতর্ক থাকতে হবে। আকীদা ঈমান শুধু পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আর আল্লাহর ব্যাপারে সীমাবদ্ধ নয়। আপনার জীবনের শুরু থেকে শেষ অবধি পর্যন্ত সব বিষয়গুলো কিতাব আল্লাহ ও সুন্নাতি রসুল দ্বারা যাচাই বাছাই করে নিজের জীবনে প্রতিষ্ঠিত করাই হলো আপনার সফলতা। তবেই আপনি আহলুল হাদিস, নচেত আপনি আহলুল হাদিসের সম্মান নষ্ট করবেন না, করবেন না, এটা আপনার কাছে বিশেষভাবে অনুরোধ। আমাদের কাছ থেকে এটা বিশেষ আহ্বান যে দাড়ি নেই আহলুল হাদিস আমি দাবি করতেছি, আমি সিগারেট খাচ্ছি আহলুল হাদিস দাবি করতেছি, আমি জর্দা খাচ্ছি আহলুল হাদিস দাবি করতেছি, কিসের আহলুল হাদিস? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট নির্দেশনা আমরা এখানেই পালন করতেছি। সম্মানিত উপস্থিতি, সেই রাসূলের উপর দুরূদ পাঠ করি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন উদখুলু ফিস-সিলমি কাফা। আল্লাহর এই আয়াতটা তিনি শিখিয়ে দিয়েছেন, ইসলামে প্রবেশ করলে গণতন্ত্রকে বাস্তবায়ন করে পাঁচ ওয়াক্ত নামাজ আহলুল হাদিসের মতো পড়লে কোনো লাভ নেই। যদি ইসলামে প্রবেশ করো, পাঁচ ওয়াক্ত নামাজে যেমন হাত তুমি উপরে বাঁধো, আমিন বলো, গণতন্ত্র তোমাকে বর্জন করতে হবে। তাহলে ইসলামে তুমি অর্ধেক প্রবেশ করবা আর অর্ধেক করবা না, এটা কখনো ইসলাম সুযোগ দেয় নাই। বলেছে উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামে প্রবেশ করলে পূর্ণাঙ্গভাবে প্রবেশ করো, আদো আদো প্রবেশ করে লাভ নেই।